শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো তেইশ আগস্ট শনিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, আবারও এনআরসি পুনর্যাচাইয়ের আবেদন সুপ্রিম কোর্টে। এনআরসি নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারকে নোটিশ, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শ্রীভূমি করিমগঞ্জ শহরে গ্রামের ই রিক্সা শহরে ঢোকার দাবিতে স্মারকপত্র প্রদান। জাল অর্থাৎ নকল প্যান কার্ড নিয়ে মহিলার মামলা। এস I R নিয়ে ভোটাধিকার কেড়ে নেওয়া যায় না। বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষায় মর্যাদা দিয়েছে ভাষা বিতর্কে মোদি। এবং চল্লিশ লক্ষ মহিলার কথা চিন্তা করে মুখ্যমন্ত্রীর দ্বিতীয় পর্যায়ের মহিলা উদ্যমিতা অভিযান শুরু। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে প্রতিদিন সকাল ও সন্ধ্যার খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, ফের এনআরসি পুনর্যাচাইয়ের আবেদন সুপ্রিম কোর্টে, কেন্দ্র ও রাজ্য সরকারকে নোটিশ। দু হাজার উনিশ সালে প্রকাশিত জাতীয় নাগরিকপঞ্জি এনআরসির চূড়ান্ত তালিকা ভুয়ো নথি ও কারচুপির জেরে ভুল ভ্রান্তিতে ভরা। এতে অনেক আসল ভারতীয়ের নাম বাদ পড়েছে এবং অনেক অবৈধ বিদেশিরা তালিকাভুক্ত হয়েছে। ফলে এনআরসির গোটা প্রক্রিয়ার পুনর্যাচাইয়ের আর্জি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন প্রাক্তন রাজ্য সমন্বয়ক হিতেশ দেববর্মা। শুক্রবার সুপ্রিম কোর্টের বিশেষ বেঞ্চ তার দাখিল করা রিট পিটিশন গ্রহণ করে। তার আবেদনের ভিত্তিতে বিচারপতি পি এস নরসিমা ও বিচারপতি অতুল চন্দ্রকরের ডিভিশন বেঞ্চ কেন্দ্র সরকার, অসম সরকার, বর্তমান এনআরসি সমন্বয়ক এবং ভারতের রেজিস্ট্রার জেনারেলকে নোটিশ জারি করেছে। হিতেশ দেববর্মার বক্তব্য, দু হাজার উনিশ সালের আগস্টে যে চূড়ান্ত এনআরসি তালিকা প্রকাশিত হয়েছিল তা নির্ভুল নয়। সীমান্তবর্তী জেলা ও আসামের বাকি এলাকায় নাগরিকপঞ্জির যাচাই প্রক্রিয়ায় সমান মানদণ্ড ব্যবহার হয়নি। বহু অবৈধ বিদেশি জাল নথি দেখিয়ে নাম তুলতে সক্ষম হয়েছে। আবার বহু প্রকৃত ভারতীয় নাগরিকের যথাযথ নথি জমা দেওয়া সত্ত্বেও বাদ পড়েছেন। সরকার তৎকালীন সময়ে সীমান্ত জেলা থেকে বিশ শতাংশ এবং অন্য জেলাগুলি থেকে দশ শতাংশ নামের পুনরায় যাচাই চেয়েছিল, কিন্তু সেই নির্দেশ কার্যকর করা হয়নি। হিতেশ দেববর্মার আবেদনে বলা হয়েছে, সীমান্ত জেলা থেকে অন্তত বিশ শতাংশ এবং বাকি জেলা থেকে দশ শতাংশ নামের পুনর্যাচাই বাধ্যতামূলক করা হোক, পরিসংখ্যান ভিত্তিক নমুনা যাচাই করা হোক, ভুল ভ্রান্তিহীন একটি শুদ্ধ এনআরসি তালিকা প্রকাশ করা হোক। জাতীয় নিরাপত্তা ও অসমের সাংস্কৃতিক সামাজিক ভারসাম্য রক্ষায় সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করুক।
অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ শহরে গ্রামের ই রিক্সা ঢোকার দাবিতে স্মারকপত্র। গ্রামের ই রিক্সাগুলিকে শহরে প্রবেশ করতে দেওয়া হবে না, এই বলে পুরসভায় জারি করা নির্দেশের চরম বিপাকে পড়েছেন শ্রীভূমি করিমগঞ্জ জেলার ই রিক্সা চালকরা। গ্রামাঞ্চলের যাত্রী স্বল্পতার জন্য নির্ধারিত ভাড়া লাভে বঞ্চিত চালকরা এখন হাহাকার করেছেন। বিষয়টি নিয়ে শুক্রবার জেলা কমিশনারের কাছে লিখিত স্মারকপত্র প্রদান করেছেন করিমগঞ্জ জেলা কংগ্রেস কর্মকর্তারা। শুক্রবার জেলা কংগ্রেসের উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ, সুব্রত দেব, শুভম দাস, আশরাফুন নূর চৌধুরী, পঙ্কজ নাগের, রীনা চক্রবর্তী সহ অন্যান্যরা শুক্রবার জেলা কমিশনার কার্যালয়ে ছুটে গিয়ে স্মারকপত্র প্রদান করেন। জেলা কংগ্রেসের উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ বলেন, পুরসভার তরফে গ্রামের ই রিক্সাকে শহরে প্রবেশে নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে, ফলে গ্রামের চালকরা চরম বিপাকে পড়েছেন। গ্রাম থেকে বিভিন্ন গাড়ি যেমন সুমো, ক্রুইজার, বাস শহরে আসে এবং যাত্রী নিয়ে গন্তব্যে ছুটে যায়, কিন্তু ই রিক্সার ক্ষেত্রে এ ধরনের নির্দেশ কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না, এই বলে জানান বিশ্বজিৎ ঘোষ। তিনি বলেন, কর্মসংস্থান লাভে ব্যর্থ শিক্ষিত বেকার যুবকরা ভিটে মাটি বিক্রি করে কেউ ব্যাংক থেকে লোন নিয়ে ই রিক্সা ক্রয় করেছেন, আবার বহু চালক অন্য মালিকের ই রিক্সা চালিয়ে পরিবার প্রতিপালন করেছেন। হঠাৎ করে পুরসভার নির্দেশে গ্রামের ই রিক্সা চালকরা এখন অনাহারে দিনযাপন করবেন। ফলে বিষয়টি বিবেচনা করে যাতে গ্রামের ই রিক্সাকে শহরে প্রবেশ করতে দেওয়া এবং কোনোভাবেই যাতে যানজটের সমস্যার সৃষ্টি না হয়, সেজন্য বিকল্প ব্যবস্থা নিয়ে প্রশাসনের সক্রিয়তা কামনা করেন জেলা কংগ্রেসের উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ সহ অন্যান্যরা। অপরদিকে নকল জাল প্যান কার্ড মামলা পুলিশে। মহিলার নামে জাল নকল প্যান কার্ড বের করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে পুলিশের কাছে। শিলচর আশ্রম রোডের বাসিন্দা অনিতা স্বামী নামে ওই মহিলা গত মঙ্গলবার এ নিয়ে ন্যাশনাল হাইওয়ে পিপিতে এজাহার দায়ের করেছেন। এজাহারে অনিতা স্বামী উল্লেখ করেছেন, আসল প্যান কার্ড তার নিজের কাছে রয়েছে, কে বা কারা ষড়যন্ত্র করে তার নামে অন্য এক প্যান কার্ড বের করে নিয়েছে। ওই প্যান কার্ডের দৌলতে কোনো ধরনের আর্থিক বা সম্পত্তিজনিত লেনদেন করা হতে পারে, এই বলে তিনি সন্দেহ ব্যক্ত করেছেন। অপরদিকে আপনার ফোনের কলিং স্ক্রিন হঠাৎ বদলে গেছে, জেনে নিন এর পেছনের আসল কারণ। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার দুপুর পর্যন্ত অসংখ্য অ্যান্ড্রয়েড ব্যবহারকারী হঠাৎ করেই অবাক হয়ে যান। কোনো রকম পূর্ব ঘোষণা বা অনুমতি ছাড়াই তাদের মোবাইল ফোনের ডায়ালার ইন্টারফেস নিজে থেকে বদলে যায়। ব্যবহারকারীরা এই আকস্মিক পরিবর্তনে হতভম্ব হয়ে পড়েন এবং অনেকেই তাদের হতাশা প্রকাশ করেন। এটি গুগলের ম্যাটেরিয়াল থ্রি এক্সপ্রেসিভ রিডিজাইন এর একটি অংশ, যা সম্প্রতি অ্যান্ড্রয়েড ষোলো এর সঙ্গে চালু করা হয়েছে। ফোন অ্যাপ এবং ডায়ালার স্ক্রিনের পরিবর্তন। নতুন আপডেটের পর গুগল ফোন অ্যাপে কল লগ এখন আগের মতো গ্রুপ করে শো দেখাচ্ছে না, বরং প্রতিটি কল আলাদা করে তালিকাভুক্ত করা হচ্ছে। কল হিস্ট্রি এবং ফেভারিটস এখন হোম ট্যাবের অধীনে নিয়ে আসা হয়েছে। রিডিজাইন করা উৎপাদনগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন হল কলগুলো এখন গোলাকার কিনারাযুক্ত কার্ডের মধ্যে দেখাচ্ছে। নতুন একটি ফিল্টার সিস্টেম যুক্ত করা হয়েছে, যেগুলির সাহায্যে মিসড কল, স্পাম কল এবং কন্ট্যাক্টসের মতো ক্যাটাগরিগুলি সহজেই আলাদা হয়ে যায়। এছাড়া ইন কল স্ক্রিনে বড় গোলাকার এবং আয়তাকার বাটন যুক্ত হয়েছে, যাতে কল নিয়ন্ত্রণ করা সহজ হয়। কল রিসিভ করা এবং কল কাটার জন্য একটি নতুন অঙ্গভঙ্গি সিস্টেম চালু করা হয়েছে। এখন ব্যবহারকারীরা হোয়াটসঅ্যাপ ট্যাবে দুটি বিকল্প করতে পারবেন, যে কারণে হতবাক লক্ষ লক্ষ ব্যবহারকারীরা। এই নতুন আপডেটটি সার্ভার সাইড অ্যাক্টিভেশনের মাধ্যমে করা হয়েছে, অর্থাৎ ব্যবহারকারীরা কোনো অ্যাপ আপডেট ইনস্টল করতে হয়নি। ইন্টারনেট সংযোগে ফিরে আসার সঙ্গে সঙ্গেই তাদের ফোনের ইন্টারফেস স্বয়ংক্রিয়ভাবে নতুন রূপে বদলে গেছে। রেডডিট এবং এক্স সাবেক টুইটারে অনেকে অভিযোগ করেছেন, এই আকস্মিক পরিবর্তনের কারণে তারা হতবুদ্ধি হয়ে গেছেন এবং অ্যাপটি তাদের জন্য সম্পূর্ণ অচেনা লাগছে। ডিজাইন পরিবর্তনের কারণ হিসাবে গুগল জানিয়েছে, এই নতুন ডিজাইন গবেষণার উপর ভিত্তি করা হয়েছে। আঠারো হাজারের বেশি ব্যবহারকারীর ওপর গবেষণা করে তারা দেখেছে যে এক্সপ্রেসিভ ডিজাইনের মাধ্যমে ব্যবহারকারীরা স্ক্রিনের প্রয়োজনীয় বাটন এবং তথ্য দ্রুত শনাক্ত করতে পারেন। এই পরিবর্তন শুধু ফোন অ্যাপের সীমাবদ্ধ নয়, গুগল মেসেঞ্জার, কন্ট্যাক্টস, জিমেইল এবং ফটোজের মতো আপডেটগুলো খুব শীঘ্রই এই ডিজাইন দেখা যায়। যদি আপনার ফোনে গুগল ফোন অ্যাপের ভার্সন ওয়ান এইট সিক্স থাকে, তাহলে আপনি এই নতুন ইন্টারফেস পেতে পারেন। অ্যাপের সেটিংয়ে গিয়ে জেস্টার্স এবং নেভিগেশন কাস্টমাইজ করা যায়, তবে আপাতত পুরানো ডিজাইনে ফিরে যাওয়ার কোনো বিকল্প নেই। অপরদিকে এস আই আর নামে ভোটাধিকার কেড়ে নেওয়া যায় না, সোচ্চার অমর্ত্য সেন। জাতীয় ভোটার অধিকার বিশেষ নিবিড় সংশোধন বা এস আই আর এ নিয়ে জোর রাজনৈতিক তরজা দেশ জুড়ে। সেই প্রেক্ষাপটে এবার এস আই আর নিয়ে মুখ খুললেন বাংলার নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। শুক্রবার সল্টলেকের আইবি ব্লকে নোবেলজয়ী অর্থনীতিবিদ নামাঙ্কিত গবেষণা কেন্দ্রে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে অমর্ত্য সেন বলেন, এস আই আর নামে ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া যায় না, এ বিষয়ে কোনো আলোচনা চলতে পারে না। তবে এটা মানতে হবে দেশে বহু নাগরিকের ডকুমেন্ট নেই, তাই বলে তাদের ভোটার হওয়ার অধিকার কেড়ে নেওয়া যায় না। অর্থনীতিবিদের মতে কিছুটা ভালো করার অজুহাত দেখিয়ে বড় রকম ক্ষতি করা উচিত নয়। পাশাপাশি বর্তমানে দেশে বাঙালি ও বাংলা ভাষা অসহিষ্ণুতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন নোবেলজয়ী অর্থনীতিবিদ।
অপরদিকে বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষায় মর্যাদা দিয়েছে ভাষা বিতর্কে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলার উন্নয়নের জন্য বিজেপির কাছে রোডম্যাপ রয়েছে, বাংলায় বিজেপির সরকার বানান, আমরা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের স্বপ্নের বাংলা বানিয়ে দেব। শুক্রবার দমদমে রাজনৈতিক সভা থেকে এমনটাই বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার কথায় বিকশিত বাংলা মোদির গ্যারান্টি। ভাষা প্রসঙ্গে মোদির বক্তব্য, বিজেপি সরকার সগর্বে বাংলা ভাষা আর বাংলা সংস্কৃতিকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ চালিয়ে যাচ্ছে। আমরা এই বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছি। অপরদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মহিলা উদ্যমিতা অভিযানের দ্বিতীয় পর্যায়ের সূচনা, সুবিধার আওতায় আসবেন চল্লিশ লক্ষ মহিলা, বললেন হিমন্ত বিশ্ব শর্মা। শুরু হলো অসমের মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অভিযানের দ্বিতীয় পর্যায়ের কর্মসূচি। শুক্রবারে নলবাড়ির গোগরাপাড় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ময়দানে সংশ্লিষ্ট প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের কর্মসূচির সূচনা করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পরে ভাষণে মুখ্যমন্ত্রী বলেন, স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে জড়িত মহিলাদের আর্থিকভাবে সবল করে তোলার পাশাপাশি তাদের এগিয়ে নিয়ে যেতে গত বছর এই প্রকল্প শুরু করা হয়েছিল। মোট চার লক্ষ স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে জড়িত চল্লিশ লক্ষ মহিলাকে এই প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে। চলতি বছরে এই প্রকল্পে মহিলাদের প্রথম কিস্তিতে দেওয়া হবে দশ হাজার টাকা। এই টাকা সঠিকভাবে ব্যবহার করতে পারলে দু হাজার ছাব্বিশ সালে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে মহিলাদের। সেই টাকা সঠিকভাবে ব্যবহার করতে পারলে এর পরবর্তী বছর অর্থাৎ দু হাজার সাতাইশ সালে আরো পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে মহিলাদের। চলতি বছরে এই প্রকল্পে সরকার ব্যয় করবে প্রায় চার হাজার কোটি টাকা। মুখ্যমন্ত্রী বলেন, এই প্রকল্পে মহিলাদের দশ হাজার টাকা করে দেওয়া হবে কিনা তা নিয়ে কংগ্রেস কম অপপ্রচার করেনি। গত এক বছর ধরে কংগ্রেসের তরফে বলা হয়েছে মহিলাদের ঠকাতে এই প্রকল্পের ঘোষণা করেছে সরকার, কিন্তু আজ তাদের মুখে কোনো কথাই আর থাকবে না। অরুণোদয় প্রকল্পের সময়ও কংগ্রেসের তরফে বলা হয়েছিল এসব নির্বাচনী ভেলকিবাজি, এছাড়া আর কিছু নয়। নিযুত মইনা প্রকল্প নিয়ে কম সমালোচনা করেনি, এমনকি এক বছর পর এই প্রকল্প বন্ধ হয়ে যাবে বলে কংগ্রেসের তরফে প্রচার করা হয়েছিল, কিন্তু টানা দ্বিতীয় বছরে নিযুত মইনা প্রকল্প শুরু করা হয়েছে। তাই কংগ্রেসকে আর বিশ্বাস করা উচিত।